হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে রাজ্যে গেস্ট টিচার নিয়োগ করা হবে এবং সালটা দু হাজার চব্বিশ, মানে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে গেস্ট টিচার নিয়োগ করা হবে একটি স্কুলে। তো সেই সম্পর্কে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সম্মুখে কিন্তু তুলে ধরেছি। তো দেখো, বিস্তারিত জানাবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। এবং বেতন প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি, ঠিক আছে? তাহলে গেস্ট টিচার এবং বেতনটাও অনেক ভালো, তো সেই হিসেবে কিন্তু আমি তোমাদের কাছে প্রকাশিত করেছি। দেখো, শিক্ষকতা করতে চান তাহলে আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ ভালোভাবে পড়ুন অথবা দেখুন। রাজ্যে আবারও নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। নিয়োগ করা হচ্ছে গেস্ট টিচার পদে এক বছরের জন্য চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিকে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ্বভারতী শান্তিনিকেতন থেকে কম্পিউটার ও সিস্টেম সায়েন্স ডিপার্টমেন্টের তরফ থেকে, ঠিক আছে? তো শান্তিনিকেতনের বিশ্বভারতী শান্তিনিকেতনের কম্পিউটার সায়েন্স ও কম্পিউটার সিস্টেম সায়েন্সের ডিপার্টমেন্টের তরফ থেকে আগ্রহী ও যোগ্য প্রার্থীকে নিয়োগ করা হচ্ছে গেস্ট ফ্যাকাল্টি গেস্ট টিচার পদে। এই মর্মে এই মর্মে প্রতিষ্ঠানের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া রয়েছে এখানে দেখো, এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো ছয় দু হাজার চব্বিশে, ঠিক আছে? আজকের প্রতিবেদনে দেখে নিন ওয়েস্ট বেঙ্গল গেস্ট টিচার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, বয়স কত থাকতে হবে, অতিথি শিক্ষক পদে অর্থাৎ গেস্ট টিচার পদে আবেদন করার জন্য মাসিক বেতন আপনি কত করে পাবেন এবং আবেদন কিভাবে করবেন এবং আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। তারপরে বলছে যে ওয়েস্ট বেঙ্গল গেস্ট টিচার পদে নিয়োগ করা হবে যোগ্য প্রার্থীকে ইন্টারভিউ এর মাধ্যমে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে অফলাইনে নির্দিষ্ট ঠিকানায়, যা পরবর্তীতে বিশ্বভারতী শান্তিনিকেতনের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ একটি ইন্টারভিউ নেওয়া হবে, সেখানে হচ্ছে সেখানে একটি ঠিকানা দেওয়া হবে যেখানে ইন্টারভিউটি হবে এবং এই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশন করা হবে। তো সেটা নোটিফিকেশনের মাধ্যমে পরে জানিয়ে দেওয়া হবে সেই প্লেসের নামটি। শিক্ষক পদে আবেদন করার জন্য কোনো রকম বয়সের ঊর্ধ্ব কিংবা নিম্নসীমা উল্লেখ করা হয়নি, তবে যোগ্য প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন জানাতে পারবে, যেহেতু কোনো বয়স সীমা নির্ধারণ করা হয়নি। তো গেস্ট ফ্যাকাল্টি শিক্ষকের জন্য সম্মানী বেতন রয়েছে এক ঘন্টা ক্লাসের জন্য এক হাজার পাঁচশো টাকা, আর সর্বোচ্চ টাকা সাপেক্ষে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি একটি ক্লাস করান তাহলে আপনি পাবেন এক হাজার পাঁচশো টাকা এবং এইভাবে আপনি প্রতি মাসে ফিফটি থাউজেন্ড পর্যন্ত ইনকাম করতে পারেন। ইউজিসি গাইডলাইন অনুযায়ী দু হাজার আঠেরো অনুসারে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত সহকারী অধ্যাপকের জন্য প্রয়োজনীয় যোগ্যতা যা রয়েছে তা থাকতে হবে। এক এর পাশাপাশি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিজ্ঞান বিজ্ঞানে পিএইচডি ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ যদি আপনার পিএইচডি ডিগ্রি থাকে তাহলে কিন্তু কম্পিউটার সায়েন্সের উপরে, তাহলে কিন্তু আপনি এখানে ইন্টারভিউ দিতে পারছেন, আবেদন করতে পারছেন এবং আপনি একটা একটা ক্লাস করালে এক হাজার পাঁচশো টাকা করে পাবেন। এছাড়া এই পদে কম্পিউটার সায়েন্সের অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত শিক্ষকরাও আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অবশ্যই তাদের আবেদনের হার্ড কপি সহ সমস্ত শংসাপত্রের স্বাক্ষরিত কপি ইত্যাদি নথি সহ Head Department of the Computer and System Science, Shiksha Bhavan, Visva Bharati, Santiniketan এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? এবং দেখো তারিখটা এক সাত দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু পাঠাতে হবে। সো এবার আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করব। নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে। অফিসিয়াল নোটিফিকেশানটি আমি তোমাদের সম্মুখে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, Department and Computers of Computer Science and System Science, এখানে দেখো guest faculty teacher advertisement application are invited for the appointment of the guest faculty teachers as the described below in the Department of the Computer and System Science against a vacant regular post for a period not exceeding one years or until further orders. বলছে নাম্বার অফ গেস্ট ফ্যাকাল্টি, এখানে একজন ইউআরদের মধ্যে ডিপার্টমেন্ট। সো এখানে দেখো একজন একজনই রয়েছে একটা। The essential qualification are same as for regular assistant professor of the university according to U G C guideline two thousand eighteen, যেটা আমরা বাংলায় বলেছি সেটাই। হুম তো এখানেই কিন্তু তোমাদের ওই তোমাদের আবেদন করতে হবে এবং এখানেই তোমাদেরকে ইন্টারভিউটা হবে, ঠিক আছে? Address of the communication of the applicants must include mobile number, Gmail address or further communication. Candidate will be called for the interview, এবং তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে, ঠিক আছে? সো এটাই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।